বসন্তেই চাঁদি ফাটা রোদ্দুর, বাঁচাবেন কি করে মাথা? হাওয়া অফিস বলছে বৃহস্পতিবার পর্যন্ত পারদ চড়বে, গরম বাড়বে, তারপর আসবে বৃষ্টি।
ফাল্গুন পেরিয়ে সবে চৈত্র, ভরা বসন্তেও চড়া গরমের স্বাদ পাচ্ছে বাংলা। দক্ষিণবঙ্গের 6 জেলায় এখন থেকেই তাপপ্রবাহের সতর্কতা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্য জেলাগুলিতেও উষ্ণ আবহাওয়ার কারণে অস্বস্তিকর পরিবেশ তৈরি হচ্ছে। তবে আগামী সপ্তাহে বৃষ্টি হতে পারে, মিলতে পারে স্বস্তি। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী সোমবার থেকে তাপপ্রবাহ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। পুরুলিয়ার তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও গুমোট গরম থাকবে। সোমবার কলকাতা সহ বিভিন্ন জেলায় তাপমাত্রা ছিল কলকাতায় 36 ডিগ্রি, শিলিগুড়িতে 36 ডিগ্রি, পুরুলিয়ায় 34 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় 34 ডিগ্রি সেলসিয়াস, পশ্চিম মেদিনীপুরে 34 ডিগ্রি সেলসিয়াস, পূর্ব মেদিনীপুরে 32 ডিগ্রি, বীরভূমে 34 ডিগ্রি, মালদায় 35 ডিগ্রি, মুর্শিদাবাদে 33 ডিগ্রি। বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। হাওয়া অফিস বলছে কলকাতা সহ প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বৃষ্টি চলতে পারে শনিবার পর্যন্ত। আগামী সপ্তাহের শেষের দিকে গরমের হাত থেকে কিছুটা রেহাই মিলবে বলেই মনে করা হচ্ছে। তাপমাত্রা খুব একটা কমার সম্ভাবনা নেই। Bureau report, NKTV Bangla.
বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। মঙ্গল বুধে শুষ্ক আবহাওয়া থাকবে, তবে বৃহস্পতিবার থেকে কলকাতা সহ জেলায় বৃষ্টি, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ায় হিট ওয়েভের পাশাপাশি রাতে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তিকর পরিবেশ থাকতে পারে এই জেলাগুলিতে। ইতিমধ্যেই কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, ঠিক কি জানাচ্ছে হাওয়া অফিস?
একদমই দেখো শুভেন্দু, দেখা গেছে যে শনিবার থেকেই দক্ষিণবঙ্গের বেশ একাধিক জেলায় তাপপ্রবাহ হয়েছে এবং আগে থেকেই পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই দেখা গেছে দুপুরের দিকে রীতিমতো গলদঘর্ম অবস্থা, এবং যেটা রাজ্যবাসীর জন্য তো দক্ষিণবঙ্গবাসীর জন্য কিছুটা হলেও সুখবর শোনালো হাওয়া অফিস। জানিয়েছে যে আগামী বৃহস্পতিবারের পর থেকে রাজ্যে কিছু জায়গাতে, দক্ষিণবঙ্গের কিছু জেলায় কালবৈশাখীরও সম্ভাবনা রয়েছে। আজকে গতকালও দেখা গেছে বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ সামান্য বৃষ্টি হয়েছে এবং আজও বেশ কয়েকটি জেলায় কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে আজকে থেকেই বেশ খানিকটা আবহাওয়ার অনেকটাই পরিবর্তন রয়েছে বলেই জানিয়েছে হাওয়া অফিস। বৃহস্পতিবারের পর থেকেই দক্ষিণবঙ্গে বড়সড় আবহাওয়ার পরিবর্তন হবে, তাপমাত্রাও বেশ খানিকটা কমবে, কেননা যেহেতু বৃষ্টি হবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, তার জন্য বৃষ্টির জন্যই কিছুটা হলেও তাপমাত্রা কমবে। পাশাপাশি জানিয়ে রাখি, যেমন দক্ষিণবঙ্গে যেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গেরও উঁচু পার্বত্য যে এলাকাগুলি রয়েছে সেখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে, কিন্তু সেরকম ভাবে তাপমাত্রা খুব একটা পরিবর্তন নেই, অর্থাৎ এই যে বৃষ্টি সেটা বৃহস্পতিবার থেকে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের পর থেকে কিছুটা হলেও তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে শহর কলকাতা, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যের দিক থেকে কিছুটা হলেও আবহাওয়া মনোরম হবে এবং সকাল থেকেই তুমি দেখতে পাচ্ছ যে অনেকটাই আবহাওয়া মনোরম হয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিছুটা হলেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকলেও আবার সন্ধ্যাবেলার দিকে আবারও মনোরম আবহাওয়া থাকবে। কিছু কিছু জায়গায় কালবৈশাখী ঝড়ও হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ বিউ, যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি বিউ সরকার। সন্ধ্যের দিক থেকে একটু হলেও মনোরম হবে আবহাওয়া, পাশাপাশি বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।